আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যেহেতু রাজনীতি করি সে বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক বিষয় নিয়েই দুইটি কথা বলতে চাই যে আমরা যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যদি আমরা বাংলাদেশে আনতে চাই এবং আমি বারবার যে কথাটি বলি যে সেটি হচ্ছে আমরা যদি চাই এ জনগণ যদি চায় তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে দেশে আনা সম্ভব যদি জনগণ চায় যদি আমরা চাই তো যদি আনতে হয় আমরা যদি রাজনৈতিক আমরা সেই কাজটা করতে চাই তাহলে ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কাজটা সেটি হচ্ছে যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ আওয়ামী এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধাশীল দলীয় ভাই ভাই বোনদেরকে দলীয় ভাই বোনদেরকে আমরা দলীয় ভাই বোনদেরকে শ্রদ্ধা করতে হবে সো এই কথাটি কেন বললাম যে ইদানিং আমি একটি বিষয় লক্ষ্য করলাম যে আমাদের মধ্যে কিছু জিনিস ঢুকে পড়েছে যে কিছু জিনিস ঢুকে পড়েছে এই কারণে যে বললাম যে আমি আমি বলি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি তো আমার ক্ষেত্রে যেহেতু এগুলো হচ্ছে সো অন্য অন্য জায়গা এগুলো হচ্ছে এবং আমার কাছে বিভিন্ন অভিযোগ আসছে যেহেতু রাজনীতি মানুষের সাথে কথা হয় এই অভিযোগগুলো আমার কাছে আসছে যে অভিযোগগুলো লক্ষ্য করলাম প্রথমত যে ধরেন আমি ব্যক্তিগতভাবে যদি আমার কথা বলি আমি যেটা আমার কাছ থেকে আমি যে অভিজ্ঞতাটা অর্জন করলাম যে সেটা হচ্ছে ধরেন আমি শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সো পাঁচই আগস্টের পর থেকে নেত্রীর জন্য দলের জন্য দেশের জন্য কাজ করতে গিয়ে একটি প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম যে আমি কিভাবে সে কাজটা আমি কিভাবে করতে পারি আমি তো কোন দলের নেতা না কর্মী না আমি নেতা না বা কোন দায়িত্ব তাহলে আমি কিভাবে করব আমি কিভাবে সারা দেশে সারা বিশ্বে মানুষকে সংগঠিত করব। নেত্রীর জন্য দলের জন্য দেশের জন্য তা আমাকে কিছু করতে হবে তো সেই অনুভব থেকে বিভিন্ন কারণে আমি শেখ হাসিনা সংগ্রাম পরিষদ প্রতিষ্ঠা করি গঠন করি গঠন করে আমি এটার সকলের বুটেই আমি সাধারণ সম্পাদক হই তারপরে আমি সংগঠনের কাজ শুরু করি তো এখন স্বভাবতের কারণে এই সংগঠনটি করতে গিয়ে আমি যেটা দেখলাম যে আমি ইচ্ছা করলে একটা সংগঠনে সবাইকে রাখা যায় না সবাইকে একমোডেট করা যায় না সবার মতামতকে ইচ্ছা করলে গ্রহণ করা যায় না কিছু দ্বিমত এগুলো থাকে তো এইগুলো করতে গিয়ে দেখলাম যে কিছু মানুষ বিরোধিতা করতে গিয়ে দেখা গেছে কি যে আমাকে অনেকে আছে দু একজন আছে শেষ করে দিতে চায় তাদের সাথে মতানৈক্যর কারণে শেষ করে দিতে চান সো আমাকে যারা শেষ করে দিতে চায় শেষ করে দিতে গিয়ে যে কাজটি করেছে আমি এই জিনিসটি খুব গভীরভাবে লক্ষ্য করেছি আমার ভাবে আমার নামে বিভিন্ন অপপ্রচার চালানো হয়েছে আমার নামে মনে করে যে বিভিন্ন ফটো কার্ড বানানো হয়েছে আমার কণ্ঠ নকল করে বিভিন্ন ভিডিও এডিট করে বিভিন্নভাবে ছেড়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমার ফেসবুক ক্লোন করে আমার নামে আরেকটা ফেসবুক তৈরি করে ওইখান থেকে আমি আমার নামে বিভিন্ন প্রপাগান্ডা চালানো হয়েছে বিভিন্নভাবে আমাকে কিভাবে শেষ করে দেওয়া যায় আমাকে কিভাবে করা করা যায় এটা করার চেষ্টা হয়েছে। এই এই আমি একটি কথা বলি যে যে সেটা হচ্ছে যে ভাই আমাদের যে জিনিসটা করতে হবে যে আপনার সাথে আমার সাথে বা আপনার এলাকার মানুষের সাথে একজনের সাথে আরেকজনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতা যদি থাকে তাহলে যেটা হয় আলটিমেটলি সংগঠন শক্তিশালী হয় কিন্তু আপনার সাথে যে একজন রাজনৈতিক রাজনৈতিক আছে আছে। বা তাকে শেষ করে দেওয়ার মতো মন মানসিকতা পোষণ করেন না তাহলে হবে কি ধরেন আপনি তো রাজনৈতিক ভাবে আমি বারবার যে কর্তাটা বলি যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা শেখ হাসিনা আমাদের বোন তাহলে বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মানে তাদের সবাই হচ্ছে আমাদের ভাই বোন এখন যদি আপনি যদি আপনার রাজনৈতিক প্রতিযোগিতার জন্য প্রতিদ্বন্দ্বিতার জন্য আপনার ভাইকে বোনকে নিঃশেষ করে দিতে চান শেষ করে দিতে চান শেষ করে দেন তাহলে আপনি দুর্বল হলেন না আপনি তো দুর্বল হয়ে গেলেন মানে আপনার বাইকে আপনি শেষ করে দিলেন নিঃশেষ করে দিলেন ধ্বংস করে দিলেন তো তাই আমি বলি যে রাজনীতিতে আমাদের পথ চলাটা অনেক কঠিন হবে অনেক দূর আমাদেরকে যেতে হবে তো এই জন্য কাউকে কেউ শেষ করে দিতে চায় না কাউকে কেউ ধ্বংস করে দিতে চায় না প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হবে আগে সবচেয়ে যে বড় জিনিসটা দরকার সেটা হচ্ছে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ দরকার তাই কেউ কাউকে শেষ করে দিতে চায় না প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে মতের অমিল থাকবে এটাই ডেমোক্রেসি দ্বিতীয় যে জিনিসটি লক্ষ্য করলাম আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে ভেরি কনসার্নিং ম্যাটার হচ্ছে যে আজকে পাঁচই আগস্টের পর থেকে জিনিসটা আরো বেশি করে লক্ষ্য করা গেছে যে সেটা হচ্ছে ধরেন একজন ছেলে বা একজন মেয়ে বা একজন ছেলে আপনাকে ফোন দিবে চারবার পাঁচবার দশ বার ফোন দিচ্ছে আপনি বিভিন্ন কারণে ফোনটা হয়তো ধরতে পারতেছেন না হয়তো আপনি টক শুনতে আসেন আপনি জবে বিভিন্ন বিভিন্ন কারণে জায়গায় যেমন আমি সুতরা ঘটনা উদাহরণ দিয়ে বলি তাহলে আরো বিষয়টা বিষয়টা আপনাদের জন্য বুঝতে সহজ হবে তো গত সপ্তাহে একটা ছেলে আমাকে পাঁচবার ফোন দিল আমি একটা গুরুত্বপূর্ণ মিটিং এ ছিলাম এবং সারাদিন জব শেষ করে আসলাম জব শেষ করে এসে আমি একটা গুরুত্বপূর্ণ মিটিং এ মিটিং এ থাকার মধ্যে পাঁচবার ফোন দিল তখন তার ফোনটা আমি ধরলাম ধরে বললাম ভাই যে ভাই কি কি তুমি আমাকে এতবার ফোন দিচ্ছ কারণ গুরুত্বপূর্ণ যে ভাই না গুরুত্বপূর্ণ না আপনাকে ফোন দিলাম আপনি তো ফোন ধরতেছেন না কি খবর কেমন আছেন ভাই তো আমি বললাম যে ভাই তুমি ছাত্রলীগ করো তুমি দলের জন্য কাজ করো রাজনীতি করা মানে মানুষের সেবা করা তো তুমি যদি এইটুকু কমন সেন্স না থাকে যে একটা মানুষকে পাঁচবার ফোন দিতে হবে ওই মানুষটা তোর কোনো জরুরি কোনো মিটিং এ থাকতে পারে টক শোতে থাকতে পারে কোনো জবে থাকতে পারে তাহলে তাকে তো পাঁচবার একটা সভ্য দেশের মানুষ আধুনিক যুগের মানুষ তো পাঁচবার ফোন দিতে পারে না তো আমাদের রাজনীতি করতে হলে এই জিনিসগুলো শিখতে হবে এই কথা বলার সাথে সাথে ফোনটা কেটে দশ মিনিট পরে সে ফেসবুকে সে কিন্তু আমাকে সে আমার সে আমাকে আইডল মানতো সে আমাকে নেতা অনেক কিছু বলতো ভাই আপনাকে ভাল লাগে আপনি দলের জন্য এই কাজ করতেছেন পাঁচ মিনিট পরে সে দেখা গেছে যে আমার নামে ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিল একটা বাজে পোস্ট দিয়ে দিল আমার নামে এই যে মনে করেন যে তাৎক্ষণিক আপনি একজনকে এখনই ভালোবাসলেন একটু পরেই তাকে একদম শেষ করে দিতে চাচ্ছেন নিজ শেষ করে দিতে চাচ্ছেন এই জিনিসটা এইগুলো হচ্ছে আমাদের এগুলো বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে এরকম যেন মন মানসিকতা না হয় আমাদের যে নিজের ভাই বাদারদের নিজের দলের ভাইদেরকে ন্যূনতম পরিমাণ কোন কিছু হওয়া মাত্রই তাকে শেষ করে দেওয়ার তার নামে ফেসবুকে আজেবাজে লেখার তাকে ধ্বংস করে দেওয়ার যেটা প্রবণতা সেই প্রবণতাটা যেন আমাদের না থাকে তাহলে কিন্তু আমাদের সংগ্রামটা আপনি যদি আমাদের বাইকে আপনার বন্ধুকে আপনার রাজনৈতিক ভাইকে যদি ধ্বংস করে দেন তাহলে তো আপনারই ক্ষতি হলো দীর্ঘদিন যাবৎ সেটার জন্য আমাদেরকে কি করতে হবে আন্দোলটা আরও দীর্ঘ হবে আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি দেখেন আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক যে সেটা কিন্তু দীর্ঘ দীর্ঘ হবে। হওয়ার ক্ষেত্রে আমাদের যারা ক্ষতি করতে চাবে যেমন শিবির আপনাকে বিভিন্ন ভাবে শিবির আপনাকে ক্ষতি করতে চাবে আপনার মানসিক মনোবল ভেঙে দিতে চাবে ডিসিএফআই এটা সরকারের একটা এজেন্ট কাজ করে যে আপনাকে কিভাবে আপনার মনোবল ভেঙ্গে দেওয়া যায় জনপ্রিয় তরুণ সাহসী নেতৃত্ব থেকে কিভাবে দমিয়ে রাখা যায় সে চেষ্টা করবে। মনে করেন যে ফর এক্সাম্পল পাঁচই আগস্টের পর থেকে আমি ব্যক্তিগত ভাবে যদি আমার কথা বলি আমি আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে আমার ঘর পাঁচ তারিখে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে লুটপাট করা হয়েছে সবকিছু করা হয়েছে আমি নিজে ব্যবসা বাণিজ্য ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি চাকরিতে ক্ষতি সবকিছুতে ক্ষতিগ্রস্ত হয়েছি তারপরে কিন্তু এক দিনের জন্য এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য আমি দলের হাল ছাড়ি নাই দলের জন্য কাজ করেই যাচ্ছি এখন এরকম আমার মতো বা আরো লোকজন আছে যারা কাজ করতেছে অনলাইনে কাজ করতেছে একজনের নাম বলা হয়তো আরেকজনে কষ্ট পাবে এই কারণ আমি বললাম না অনেকে আছে দলের জন্য কাজ করতেছে এখন জামাত শিবির এবং বিএনপি তাদের টার্গেট কিন্তু থাকে এই যে আমার মতো যারা সালাউদ্দিন আছে তাদেরকে ধ্বংস করে দেওয়া তাদেরকে দাবাই দেওয়া তাদেরকে স্টপ করে দেওয়া এরকম একটা টার্গেট কিন্তু তাদের থাকে তো সেই টার্গেটে যদি এখন আমাদের দলীয় লোকদেরকে বা সেই এজেন্ট হিসাবে যদি আমাদের দলের মধ্যে যদি কাউকে ঢুকে দেওয়া হয় কাকে যদি শেষ করে দেওয়ার প্রচেষ্টা করা হয় তো সেটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনাদের দলের জনপ্রিয় এবং আপনাদের দলের ত্যাগী এবং নিবেদিত প্রাণদেরকে যেন ডিজিএফআই এবং শিবির কোন পরিকল্পনার মাধ্যমে যেন ধ্বংস করে না দিতে দিতে না সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা লাগবে আপনাদের আমাদের পাশে দাঁড়াতে হবে আমাদেরকে সহযোগিতা করতে হবে এখন মনে করেন যে ফর আমি কাজ কাজ করি করি আমি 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 ব্যক্তিগতভাবে যেখানে থাকি আমি দীর্ঘদিন যাবৎ প্রায় চোদ্দ বছর যাবৎ লন্ডনে থাকি আপনি খবর নিয়ে দেখেন আপনারা যারা লন্ডনে আসেন বা ইউরোপে আসেন বিদেশে আসেন প্রবাস আসেন খবর নিয়ে দেখেন যে লন্ডনে যদি একটি ছেলে কাজ করে সে যদি প্লেট মাঝে কোন একদম অড জব ও যদি করে সে তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারে তিন চার লাখ টাকা সে ইজিলি ইনকাম করতে পারে তো সে কেন এখন এই বিরোধী দলে রিস্ক নিয়ে সে এখন কি অর্জন করবে এই দল থেকে যে তাকে দমায় দিতে হবে তাকে শেষ করে দিতে হবে নিঃশেষ করে দিতে হবে সো এই জিনিসগুলো আপনারা বিবেচনা করতে হবে মাথায় রাখতে হবে মাথায় রেখে আপনাদের শিবিরের প্ররোচনায় বা ডিজিএফআই এর প্ররোচনায় আমাদের দলে যেন কোনো ডিজিএফআই বা শিবির ঢুকে বা শিবির এজেন্ট করে বা ডিজিএফআই এজেন্ট করে যেন আমাদের মতো লোকজনদেরকে যেন শেষ করে দিতে না পারে ধ্বংস করে না দিতে না পারে সেই জন্য আমাদেরকে আপনাদের সহযোগিতা করতে হবে আমাদের পাশে থাকতে হবে অনেক এজেন্ডা থাকবে এমন ভাবে ডিসিশন ডিজিএফআই এমন সূক্ষ্মভাবে পরিকল্পনাভাবে কাজ করে এবং শিবির এমন ভাবে কাজ করে যে একজন লোক তাদের প্রতিনিধি আপনার মধ্যে আমাদের মধ্যে ঢুকাই দিবে তাদেরকে চিরারে কোনো ব্যবস্থা থাকবে না যে কার লোক সে এমন ভাবে আমাদের মধ্যে ঢুকে পড়বে তাকে আইডেন্টিফাই করা বেরি ডিফিকাল্ট হবে সো তাদেরকে যেন ঢুকিয়ে না দিতে পারে তাদেরকে যেন আমার তাদের মাধ্যমে যেন আমাদের ক্ষতি করতে না পারে সেই জন্য আমাদেরকে ইস্পাত কঠিন লক্ষ্য দৃঢ় লক্ষ্য নিয়ে আমাদেরকে কাজ করতে হবে সকলকে একসাথে থাকতে হবে সকলের সহযোগিতা নিয়ে কাজ করতে হবে আসুন সকলে ঐক্যবদ্ধভাবে সেই সকল অপশক্তির বিরুদ্ধে কাজ করি ইনশাল্লাহ আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ গঠন করেছি শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আমরা গতিতে প্রত্যেকটি দেশে কমিটি গঠন করছি এবং সারা বিশ্বে ইউনিয়ন মহল্লা ওয়ার্ড সব জায়গায় কমিটি গঠন করব। সেই কমিটি গঠনের মাধ্যমে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মূল স্লোগান হচ্ছে হয় শেখ হাসিনা নয় মৃত্যু হয় শেখ হাসিনা নয় মৃত্যু মানে হচ্ছে শেখ হাসিনা ছাড়া আমরা অন্য কিছু মানি না মরবো মারা যাব জীবন দিব তবে শেখ সারা বাংলাদেশে কিছু মানবো না তো আসুন আপনারও স্লোগান হোক এটা সকলে মিলে আসুন ঐক্যবদ্ধভাবে আমরা মানুষ এই দেশকে বাঁচাতে হলে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা এবং দেশের মানুষকে বাঁচাতে হলে অবশ্যই আমাদের শাকাসিনাকে লাগবে তাই আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তির মোকাবেলা করে পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে একজন আরেকজনের সাথে মিলে মিশে তা আমার প্রতিদ্বন্দ্বী থাকবে প্রতিযোগী থাকবে তার মানে তাকে শেষ করে তার নামে একদম করে তার নামে বিভিন্ন এডিট করে এআই দিয়ে ভিডিও বানিয়ে পোস্টার বানিয়ে ফেস্টুন বানিয়ে ছেড়ে তাকে শেষ করে দেওয়া যাবে না আপনি যদি আপনার বাইকে শেষ করে দিলেন তার মানে হচ্ছে আপনাকে নিজেকে শেষ করে দিলেন এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে সেই বোঝার মতো তো আল্লাহ আপনাদেরকে দান করুক আসুন সকলের মূল্যে হবে এই কাজটি করি নেত্রীর জন্য কাজ করি সবাই ভালো থাকুক ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সাথে চালা দেখা হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু